পশ্চিমবাংলায় বর্তমানে হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে। সনাতনী হিন্দুদের বাড়িঘর থেকে শুরু করে তাদের মন্দির এবং বিভিন্ন তুলসী মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, যার ফলে ধর্মীয় স্থান ভেঙে দিলেই ক্ষোভে ফুঁসছেন ভারতীয় জনতা পার্টি হিন্দু জাগরণ মঞ্চের একাধিক নেতৃত্বতা। মূলত নদিয়া হরিণঘাটা 4 মণ্ডল হরিণঘাটা শহরের পক্ষ থেকে এদিন মোহনপুর পুলিশ ফাঁড়ি তদন্ত কেন্দ্রের সামনে ঘেরাও করেন বিজেপি কর্মী সমর্থকেরা। মূলত তাদের দাবি, বর্তমান রাজ্য সরকার যেভাবে ভূমিকা পালন করছে তা সঠিকভাবে পালন করছে না, যার ফলে পুলিশ তাদের কথা মতো, নেতাদের কথার মতো উঠছে উঠছে, আর যার ফলে একাধিক জায়গায় হিন্দুদের ঘর বাড়ি থেকে শুরু করে তাদেরকে বেধড়ক পেটানো হচ্ছে, পাশাপাশি নৃশংস হত্যাও করা হচ্ছে কোনো কোনো জায়গায়। সাম্প্রতিককালে মহেশতলায় হিন্দুদের তুলসী মন্দির ভেঙে দেওয়া হয়েছে এবং ছুঁড়ে ফেলা হয়েছে। তারই প্রতিবাদে জিহাদিদের প্রতি আক্রমণ যেভাবে হিন্দুদের প্রতি বেড়ে চলেছে, তারই প্রতিবাদে নদিয়া হরিণঘাটা থানা ও মোহনপুর পুলিশ ফাঁড়ি কেন্দ্রের সামনে বিজেপি হরিণঘাটা শহর মণ্ডলের 4-এর পক্ষ থেকে ঘেরাও করলেন। আর এই প্রসঙ্গে তারা কি জানাচ্ছেন বিজেপি নেতৃত্বরা, আসুন শুনে নেব তাদের কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে।
বলছি দাদা, আজকে কি কর্মসূচি আপনাদের?
আমার মোহনপুর ফাঁড়ি যে বড়জাগুলিতে অবস্থিত, সেখানে আমরা অবস্থান বিক্ষোভ করলাম।
কি কারণে?
কারণ সারা বাংলায় হিন্দুদের উপরে যেভাবে আক্রমণ হচ্ছে, পুলিশ প্রশাসন নিশ্চুপ, পুলিশ প্রশাসন হাতে চুড়ি পরে বসে আছে। মুখ্যমন্ত্রী তিনি একজন নারী হয়ে তার যে মমত্ববোধ থাকার কথা সেটা তার নেই। তিনি পক্ষপাতিত্বমূলক আচরণ করছেন। একটা অংশকে, বিশেষ করে জেহাদিদের তিনি প্রশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিয়ে দিয়ে একদম মাথায় তুলে ফেলেছেন। তাই তারা যে কোনো জায়গায় যখন তখন আক্রমণ করছে। তারই প্রতিবাদে এটা আমরা মানে সাময়িক ই করলাম, এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। সেটা আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশেই আমরা।
সেক্ষেত্রে কোথাও কি মনে করছেন যে বিভিন্ন সময় আমরা দেখছি মন্দির ভাঙা হচ্ছে, সনাতনী হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে, কিন্তু প্রশাসন এক জায়গায় কোনো জায়গায় নির্বিকার দর্শকের মতো পালন করছে, মনে করছেন কি কারণে?
অবশ্যই অবশ্যই প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কারণ আমি এখানে পুলিশ প্রশাসনের খুব একটা দোষ দেবো না, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশে এরা কাজ করছেন। মুখ্যমন্ত্রী তাদের হাত পা বেঁধে দিয়েছেন, তাই তারা কাজ করতে পারছেন না। পুলিশ প্রশাসন অযোগ্য আমি বলবো না, মুখ্যমন্ত্রী তাদের হাত পা বেঁধে দিয়েছেন, তাই তারা কিছু করতে পারছে না। তারা ইচ্ছার বিরুদ্ধে এগুলো তাদের করতে হচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
সুরেশ শিকদার, হরিণঘাটা শহর মণ্ডল সভাপতি।
যে পরিমাণে জেহাদিদের ওপর হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে ফেলছে, আপনারা মিডিয়াকে ধন্যবাদ জানাই, মিডিয়ার মাধ্যমে সারা বাংলার মানুষ দেখেছে। গত কিছুদিন আগেই মুর্শিদাবাদ, মালদা আর কয়েকদিন আগেই মহেশতলা যেভাবে হিন্দুরা এই জেহাদি মৌলবাদী দ্বারাই অত্যাচারিত হচ্ছে, সেই কারণে আমরা আজকে সারা বাংলা জুড়ে থানাতে অবস্থান বিক্ষোভ করছি প্রশাসনকে সজাগ করবার জন্য। আমরা দুঃখিত, লজ্জিত, ব্যর্থ যে এরকম কে বাংলার সনাতন ধর্মের মানুষকে সংরক্ষণ করতে পারছে না, সুরক্ষিত করতে পারছে না। আজকে জিহাদিদের মাধ্যমে যেখানে সংখ্যালঘু হয়েছে হিন্দু, সেখানেই সেই হিন্দুরা অত্যাচারিত হচ্ছে এবং নিহত হচ্ছে এই জিহাদিদের দ্বারায়, এই মৌলবাদীদের দ্বারায়। তার প্রতিবাদে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে বাড়িতে যেভাবে অত্যাচার করা হয়েছে, শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়ে এই প্রশাসন যে এই বাংলায় হতে দেব না, আর কোনো বাংলায় কোনো মুর্শিদাবাদ হতে দেব না, শামশেরগঞ্জ, এ বাংলায় শান্তি বজায় রাখতে হবে, এ বাংলার সনাতনীদের হিন্দুদের ধর্ম সুরক্ষিত থাকবে, এই দায়িত্ব ব্যর্থ মুখ্যমন্ত্রীকে নিতে হবে। হয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নিক এ বাংলা হিন্দুদের রক্ষা করবার জন্য, এ বাংলা মা বোনকে রক্ষা করবার জন্য, এ বাংলা হিন্দু ভাই বোনদের রক্ষা করবার জন্য, নাহলে উনি পদত্যাগ করুক।
আপনার নাম পরিচয়?
আমার নাম মীনাক্ষী দে।